লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেখান থেকে দুই লক্ষ তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু চলে এসেছে। প্রত্যেকটা বাইকের সঙ্গে কিন্তু বিশ হাজার টাকা কিন্তু ক্যাশব্যাক অফারটা কিন্তু থাকবে। তো এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় কিন্তু আমি অনেকটাই ভালো আছি। সো আজকে কিন্তু আমি অবস্থান করতেছি আবারও মূলত জিটি ম্যাক্সে। তো এখান থেকে কিন্তু আমি আপনাদের স্বপ্নের এবং ইউনিক ইউনিক বাইকগুলো দেখানোর চেষ্টা করব। সেই সঙ্গে এই বাইকে কিন্তু দামটা কেমন হবে এবং এই বাইকটা আপনাদের জন্য কেমন হবে সব কিছু কিন্তু আমি আপনাদের এই ভিডিওতে আজকে জানানোর চেষ্টা করব। এবং এর পাশাপাশি যদি আমার ছোট্ট চ্যানেলটি একটু সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, একেবারে কিন্তু নতুন একটা চ্যানেল। তো আপনাদের জন্য কিন্তু সর্বক্ষণিক বাইকগুলো নিয়ে আসি। তো আমি কিন্তু আজকে অবস্থান করতেছি আবারও জিটি ম্যাক্সে। তো এইখান থেকে কিন্তু আমি আপনাদের স্বপ্নের এবং ইউনিক ইউনিক বাইকগুলো কিন্তু দেখানোর চেষ্টা করব এবং আশা করি পুরোটা ভিডিও জুড়ে কিন্তু সঙ্গে থাকবেন, তাহলেই এই বাইকে কিন্তু ফুল ফিচার সম্পর্কে আমি আপনাদের আজকে জানানোর চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, কী ভাবছেন কি bike এটা? হ্যাঁ, এটাই কিন্তু yahama কোম্পানির ইজিও এভেন্টিসের কিন্তু একটা নতুন স্কুটার। আমাদের শোরুমে চারটা কালার চারটা bike কিন্তু আজকে আমাদের এখানে আবারও অ্যাভেলেবেল হয়েছে। তো বাংলাদেশের বাজারে একেবারে কিন্তু নতুন ভার্সনের বাইকটা চলে এসেছে এবং দামটাও কিন্তু আগেকার চেয়ে অনেকটাই কমের মধ্যে চলে এসেছে এবং কিন্তু আপনাদের জন্য একটা পারফেক্ট কিন্তু একটা স্কুটার হবে। যারা নাকি এরকম অথেন্টিক স্কুটারগুলো খুঁজতেছেন তারা কিন্তু আর দেরি না করে আজকে আসতে হবে কোথায়? আজকে কিন্তু আসতে হবে জিটি ম্যাক্সে। এবং এখান থেকে কিন্তু আপনার আকর্ষণীয় কিন্তু আকর্ষণীয় বাইকটা অনেকটাই কমের মধ্যে এবং রিজনেবল প্রাইজের মধ্যে আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। এবং আপনাদের সুবিধার্থে এই শোরুমের লোকেশনটা আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং স্ক্রিনে টেলিফোন নাম্বারটাও দেওয়া থাকবে, চাইলে সেখানেও কিন্তু যোগাযোগ করে আপনারা কিন্তু আমাদের এখানে আসতে পারেন।
তো সর্বপ্রথম চলে আসে এরকম এইরকম কিন্তু স্কুটার। এই স্কুটার দামটা কেমন হবে? তো আপনারা কিন্তু আপনারা হয়তো ভাববেন যে এরকম কিন্তু অথেন্টিক স্কুটার এর দামটা কিন্তু কেমন হবে। তো দামটা কিন্তু আগের কাছে তো অনেকটাই কমের মধ্যেও চলে এসেছে। তো এরকম কিন্তু স্কুটার আগে কিন্তু ছিল দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেখান থেকে দুই লক্ষ তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু চলে এসেছে। প্রত্যেকটা বাইকের সঙ্গে কিন্তু বিশ হাজার টাকা কিন্তু ক্যাশব্যাক অফারটা কিন্তু থাকবে। তো এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। তো আমি মূলত আপনাদের আজকে কিন্তু যে বাইকগুলো, যে স্কুটারগুলো দেখানোর চেষ্টা করবো, এটা কিন্তু মূলত yahama কোম্পানির ইজিও এভেন্টিসের কিন্তু একটা একশো চল্লিশ সিসি কিন্তু একটা স্কুটার আমি আপনাদের আজকে রিভিউ করে দেখানোর চেষ্টা করবো। এবং আপনারা কিন্তু কমেন্টে জানাবো জানাতে পারেন এবং পরবর্তী ভিডিওতে আপনারা কি bike দেখতে চান অবশ্যই কিন্তু জানাতে পারেন। তো আপনারা কিন্তু সকলেই অবগত আছেন যে এরকম কিন্তু yahama কোম্পানির বাইকগুলো কেমনটা হয়ে থাকে এবং দামটা কিন্তু কেমন হয় সকলেই কিন্তু জানেন এবং মাইলেজটা কেমন হয় সকলেই কিন্তু জানেন। তো সর্বপ্রথম কিন্তু চলে আসে এই বাইকটা থেকে কিন্তু আপনারা মাইলেজটা কেমন পাবেন। তো এটা কিন্তু মূলত এটা একশো চল্লিশ সিসির একটা bike, সেহেতু কিন্তু কোম্পানি বলে এই বাইকটা থেকে কিন্তু আপনার মাইলেজ পাবেন। এটাতে কিন্তু মাইলেজ হবে আপনার পঁয়ত্রিশ প্লাস থাকবে এবং যারা নাকি বাইকগুলো ইউজ করে তারা কিন্তু বলে এটা কিন্তু মাইলেজ থাকবে তিরিশ থাকবে এবং হাইওয়েতে আপনারা কিন্তু একটু বেশি ওঠাতে পারবেন এবং গ্রামে কিন্তু আপনারা একটু কমে কম ওঠাতে পারবেন। এবং এর পাশাপাশি যদি আপনি আপনাদের এই বাইকের কিন্তু কালার সম্পর্কে একটু জানানোর চেষ্টা করি, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু গ্লোসি কালার এবং মাঝে মধ্যে কিন্তু অ্যাশ কালার বাইকটা রাখা আছে এবং এখানে কিন্তু আপনার মাঝখানে কিন্তু স্কাই ব্লু কালার বাইকটা রাখা আছে এবং এই দুইটা কিন্তু সেম মডেলের bike আজকে আমাদের শোরুমে আবারও কিন্তু আপডেট হয়েছে। তো আমি যদি আপনাদের এক নজরে দেখানোর চেষ্টা করি এবং এই বাইকে কিন্তু যা যা পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন এই বাইকের সামনে কিন্তু মূলত পাচ্ছেন এটা কিন্তু মূলত সিঙ্গেল ডিস্কের কিন্তু একটা bike হবে। তো আমি যদি আপনাদের সামনে থেকে একটু যদি দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এই বাইকে কিন্তু মূলত সামনে যে ডিস্কটা হবে এটা কিন্তু মূলত একশো আশি এমএম কিন্তু একটা ডিস্ক এই বাইকটাতে ইউজ করছে। এবং আরও দেখতে পাচ্ছি এখানে কিন্তু যে টায়ারটা আছে এটা কিন্তু পঞ্চাশ বাই আশি এমসি সেগমেন্টের টিউবলেস কিন্তু একটা টায়ার এই বাইকটাতে কিন্তু ইউজ করছে এবং এটা কিন্তু মূলত মেড ইন থাইল্যান্ডের একটা টায়ার এই বাইকটাতে কিন্তু আপনারা পাচ্ছেন। এবং আরও দেখতে পাচ্ছি এখানে সামনে মূলত কিন্তু যে সাসপেনশনটা হবে এটা কিন্তু আপনাদের হবে টেলিস্কোপিক কিন্তু একটা সাসপেনশন এই বাইকটাতে চলে এসেছে। এবং আরও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্রন্ট ফেন্ডারটা অনেকটা কিন্তু গ্লোসি কালারের মধ্যেই চলে এসেছে এবং এই বাইকে কিন্তু যে গ্রাফিক্স ডিজাইনগুলো করানো আছে একেবারে কিন্তু নিউ ভার্সনের এবং নিউ নিউ কিন্তু কার্বন ফিনিশিংয়ের মধ্যেই কিন্তু চলে এসেছে। তো একেবারে কিন্তু পারফেক্ট কিন্তু একটা bike আপনাদের জন্য হবে। তো আপনারা কিন্তু যারা নাকি এরকম অথেন্টিক ধরনের bike স্কুটারগুলো খুঁজতেছেন তারা কিন্তু আর দেরি না করে আজকে কিন্তু আজকে কিন্তু আমাদের এখানে এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা নিজ হাতে আমাদের এখান থেকে কিন্তু আনবক্সিং করে নেওয়ার কিন্তু সুবিধা থাকবে।
তো সেখান থেকে যদি আমি আপনাদের কিন্তু সামনে কিন্তু যে হেডলাইট আছে, হেডলাইট যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এই বাইকে কিন্তু মজার কিন্তু একটা হেডলাইট চলে এসেছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু সামনে কিন্তু মূলত থাকবে প্রজেকশন লাইটটা কিন্তু এই বাইকটাতে কিন্তু ইউজ করছে। এবং কিন্তু যে ইন্ডিকেটারগুলো আছে দেখতে পাচ্ছেন এর ইন্ডিকেটর কিন্তু আপনাদের থাকবে, এই হ্যালোজিন লাইটটা আপনারা এই বাইকে কিন্তু পেয়ে যাবেন। এবং কিন্তু আমি যদি আপনাদের বলি যে এই বাইকে কিন্তু যে গ্রাফিক ডিজাইনগুলো করানো আছে একেবারে কিন্তু অসাধারণ এবং অনেকটা কিন্তু কার্বন ফিনিশিংয়ের মধ্যেই চলে এসেছে এবং আপনাদের জন্য কিন্তু পারফেক্ট কিন্তু একটা bike হবে। তো এর পাশাপাশি যদি আমি আপনাদের মূলত কিন্তু এর মিটার সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এই বাইকটাতে কিন্তু মূলত একটা অ্যানালগ মিটার ব্যবহার করছে। তো যার মাধ্যমে দেখতে পারবেন যে আপনার বাইকটা কত স্পিডে আছে এবং কত গিয়ার আছে, এখানে কিন্তু আপনাদের ইন্ডিকেট করবে এই পাশে। এখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিজিটাল এবং এখানে কিন্তু আপনাদের কিন্তু অ্যানালগ আপনারা দেখতে পারবেন যে আপনার বাইকে কি পরিমাণ তেল আছে ওখানেই কিন্তু আপনাদের ইন্ডিকেট করবে। এবং কিন্তু যে কিন্তু যে ক্লাচ লিভারগুলো অনেকটা কিন্তু স্মুথের মধ্যেই চলে এসেছে। আমি তো আপনাদের একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু দেখতে পারবেন একেবারে কিন্তু নিউ ভার্সনের মধ্যেই চলে এসেছে। তো এর পাশাপাশি যদি আমরা আমি আপনাদের অপর সাইডে গিয়ে আর একটু দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এই বাইকে কিন্তু বিশাল আকারে কিন্তু একটা সিট চলে এসেছে, যার মাধ্যমে এখানে কিন্তু আপনারা অনায়াসে দুই থেকে তিনজন লোক কিন্তু ক্যারি করতে পারবেন। এবং যারা নাকি বাচ্চাদের কিন্তু স্কুল স্কুলে নিয়ে যেতে চান তাদের জন্য কিন্তু পারফেক্ট কিন্তু একটা bike হবে। এবং কিন্তু আরও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে এভেন্টিসটা লেখা পেছনে কিন্তু অনেকটা গ্রাফিক্স ডিজাইনের মধ্যেই কিন্তু চলে এসেছে। যদি দেখতে পাচ্ছেন এখানে বড় আকারে কিন্তু লেখাটা কিন্তু চলে এসেছে। তো একেবারে কিন্তু এই বাইকটা ভালো মানে কিন্তু একটা বেস্ট bike বলা চলে। তো এর পাশাপাশি যদি আমি আপনাদের এর ফুয়েল সেকশনটা আর একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এই বাইকে কিন্তু মূলত আপনারা সাত লিটার ফুয়েল ক্যাপাসিটি এটাতে ভরাতে পারবেন। এবং আপনাদের যে ফুয়েল ক্যাপাসিটিটা হবে এটা কিন্তু আপনাদের হবে একটু সিটের নিচে। যদি আমি আপনাদের একটু যদি দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এর নিচেই থাকবে, কিন্তু এর ফুয়েল ক্যাপাসিটিটা একটু নিচেই হয়ে থাকবে। এবং কিন্তু পেছনে পেছনের সামনে কিন্তু যে ইন্ডিকেটারগুলো আছে ইন্ডিকেটার কিন্তু আপনাদের থাকবে হ্যালোজেন লাইট। এবং পেছনে কিন্তু যে টেল লাইটটা দেখতে পাচ্ছেন এই টেল লাইটে কিন্তু মূলত থাকবে আপনার কিন্তু এর এলইডি লাইট থাকবে। যদি আমি আপনাদের পেছনে একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এই পেছনে কিন্তু যে টেল লাইটগুলো আছে টেল লাইটে কিন্তু আপনারা পাবেন এর কিন্তু এই টেল এলইডি লাইট থাকবে। এবং পেছনে মূলত কিন্তু যে ডি ব্রেকটা হবে এটাতে কিন্তু আপনার ড্রাম ব্রেকটা হবে। সামনে কিন্তু পাচ্ছেন ডিস্ক ব্রেক, পেছনে থাকবে আপনাদের ড্রাম ব্রেক। তো এর পাশাপাশি যদি আমি আপনাদের মূলত পেছনে যে টায়ার আছে যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এই বাইকে কিন্তু পেছনে আশি বাই নব্বই এমসি সেগমেন্টের টিউবলেস কিন্তু আর একটা টায়ার মেড ইন থাইল্যান্ডের একটা টায়ার এই বাইকটাতে ইউজ করছে। একেবারে কিন্তু পারফেক্ট কিন্তু একটা bike কিন্তু বলা চলে আপনাদের জন্য।
তো আর কিন্তু দেরি না করে আজকে কিন্তু আমাদের এখানে এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা অনেকটাই কমের মধ্যেও কিন্তু নিতে পারবেন। এবং আমাদের এখানে কিন্তু বাইকগুলো এক্সচেঞ্জ করে নতুন নতুন বাইকগুলো নেওয়ারও কিন্তু সুবিধা থাকবে। তো আপনার কিন্তু পুরাতন বাইকটা আমাদের এখানে কিন্তু এক্সচেঞ্জ করে পাঁচ হাজার টাকা কিন্তু কমে চাইলে কিন্তু আপনার টাকাটা কিন্তু নিতে পারবেন এবং বাইকটা কিন্তু পরিবর্তন করে নতুন বাইকটা কিন্তু নেওয়ার সুবিধা থাকবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু honda কোম্পানির এবং yahama কোম্পানির যাবতীয় ধরনের বাইকগুলো কিন্তু রাখা আছে। চাইলে আপনার স্বপ্নের বাইকটা অনেকটাই কমের মধ্যে নিতে পারবেন। তো যারা নাকি অনেক দিনের স্বপ্ন এরকম বাইকগুলো নেওয়ার, তাদের জন্য কিন্তু এখনই কিন্তু সুযোগ চলে এসেছে এবং সুবর্ণ সুযোগের মধ্যেই কিন্তু চলে এসেছে এবং দামটা কিন্তু আগেকার চাইতে অনেকটাই কমের মধ্যেই চলে এসেছে। তো একেবারেই কিন্তু এক প্রত্যেকটা বাইকের সঙ্গে কিন্তু বিশ হাজার টাকা কিন্তু ক্যাশব্যাকের অফারটাও থাকবে। তো এখানে কিন্তু অনেকটাই কিন্তু ডিসকাউন্টের মধ্যে আমাদের এখান থেকে বাইকগুলো নিতে পারবেন। তো আর কিন্তু দেরি না করে আজকেই স্ক্রিনে টেলিফোন নাম্বারটাতে এবং লোক ডেসক্রিপশনের লোকেশনের মাধ্যমে কিন্তু আমাদের এখানে এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা অনেকটাই কমের মধ্যেও নিতে পারবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, অন্য নতুন আর একটা ভিডিও নিয়ে আবার হাজির হব। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।